চেঞ্জ নিয়ে আসতে পারে। আজ থেকে দশ বছর আগে আমি নামক ব্যক্তিটা স্বপ্ন দেখছিলাম, কি হব? ডায়মন্ড হব, লিডার হব, দেশ বিদেশ ঘুরবো। দশ বছরের ব্যবধানে কিন্তু আমি শুধু ডায়মন্ড, একশো ষাট জন ডায়মন্ডের আপলাইন এবং মিলিয়নিয়ার। আপনি কি চাচ্ছেন যে পঁচিশ সালটা একটা সিদ্ধান্ত নেবেন, আমরা একটু প্ল্যান করব, এগিয়ে যাব।
Yes.
নেক্সট আছেন কি আমার সাথে?
Yes.
ওকে, আপনি কি চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে? একটু দেখেন কি চাচ্ছেন। বাড়ি চাই, একটা লাক্সারিয়াস বাড়ি চাই।
Yes.
কার কার চাই? অনেকে মোবাইল ধরে রাখছেন, হাতে নিতে পারতেছেন। আল্লাহ কবুল করে বলেন আমিন। একটা গাড়ি চাই, গাড়ি আছে আফসার ভাইয়ের, দেখাবো। বিদেশ ভ্রমণ চাই।
Yes.
এই ডিএক্সএন সিস্টেমের মাধ্যমে সিঙ্গাপুর সহকারে, ইনক্লুড সিঙ্গাপুর, আমি জাস্ট চার পাঁচ দিন আগে সিঙ্গাপুর থেকে আসলাম, বারোটা কান্ট্রি ভ্রমণ করা হয়েছে, ইউরোপ সহকারে যাওয়া হয়েছে। স্বপ্ন জাগে, ইচ্ছে হয় ঘোরার জন্য।
Yes. Yes. এটা আছে।
এটা আমি যাবো এটাতে। বিয়ে कौन है जो आपने अभी तक शादी नहीं किया, उसके लिए कोई अच्छा लड़की इंतजार कर रहे हैं भाई। লেকিন আপনার নিজের অবস্থানটা তৈরি করতে হবে, আপনার নিজের অবস্থাটা তৈরি করতে হবে।
Yes.
একটা সময় প্রবাসী ছেলে বিদায় যে ফ্যামিলি মেয়ে বিয়ে দিতে চাইতো না, আর পনেরো দিনের ব্যবধানে ওই ফ্যামিলি বলতেছে ছেলেকে আসতে বলেন মেয়ে দেখার জন্য।
Right.
তখন আমার ভাই বলছে সেনাবাহিনীর মেয়ে আমরা বিয়ে করাবো না। মানে অলমোস্ট ফাইনাল ছিল আমার বিয়েটা, মানে হচ্ছে যে আমি প্রবাসী, তারা বিয়ে দেবে না। তখন যখন আমার সম্পর্কে জানলো, আমার পরিবার সম্পর্কে জানলো, তখন কিন্তু বিয়ে রেডি। সো আপনার নিজের জায়গাটা শক্ত করেন, বিয়ে ডায়মন্ড না হয় বিয়ে করবেন না, সিদ্ধান্ত নেন।
রেডি. Yes.
সম্ভব? আর যারা করে ফেলছেন আর করার দরকার নেই, এটাতে থাকেন, আর বাইরেন না। টাকা দরকার আছে কিনা?
Yes.
স্বাস্থ্য, সুখ, সাফল্য, এই জিনিসগুলো হচ্ছে প্রত্যেকটা মানুষের বেসিক এলিমেন্ট সাকসেসের জন্য, রাইট কিনা?
Yes. Yes. Yes.
বেসিক আমরা চাই এগুলো আমাদের আছে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমরা যদি আমাদের পরিবর্তন চাই তাহলে কি করতে হবে? নেক্সট আসেন, এগুলো চাইবো নাকি?
Yes.
Okay, face the all challenges in two thousand twenty five. আপনার জীবনের অনেকগুলো সমস্যা আসবে দুই হাজার পঁচিশ সালে। কি সমস্যা জানেন? বড় সমস্যা টাকা নেই ভাই, তিনশো রিঙ্গিত লাগে প্রোডাক্ট কিনতে, টাকা তো নাই।
টাকা নেই। নাই।
বড় সমস্যা। কার কার আছে? হাত উঠান।
সমস্যা তো সমাধান।
মাশাআল্লাহ, কার নাই? ওয়াও, সবার টাকার সমস্যা সমাধান হয়ে গেছে। কিভাবে হইলো?
সত্যি টাকা আছে? মাশাআল্লাহ, সবার জন্য সবাই একটা তালি দেন, যেহেতু টাকা আছে। বড় সমস্যা সময় নাই ভাই, চোদ্দ ঘন্টা বারো ঘন্টা ডিউটি আছে কি সমস্যাগুলা? তারপরে কি ছুটি নেই, কি ছুটি নেই। বড় সমস্যা অভিজ্ঞতা নেই। বড় সমস্যা ইংরেজি তো জানি না, কেমনি করবো বিজনেস? ডিএক্সএন করার জন্য তো ইংরেজি জানা লাগবো, প্রোডাক্ট লিস্ট তো ইংরেজিতে লেখা। আমার অনেকে বলে আমি কি ইংরেজি জানতাম? জানতাম না। বড় সমস্যা হচ্ছে যে লোকে কি এই কথাটা অনেকে ভাবতেছেন, ভাই সবই তো ভাল লাগে, আপনাদের প্রোগ্রামও ভাল লাগে, প্রোডাক্টও ভালো, সিস্টেম ভালো, কিন্তু শরম লাগে কারো কইতে পারি না, কেমন জানি লাগে।
বলবে, রাইট,
ফেসবুকে পোস্ট করলে আমারে কয় ও এটা শুরু করছো, রাইট কিনা? লোক লজ্জার ভয় যদি আপনি নিজেকে হিডেন করে রাখেন, নেভার এভার কখনো কোনো জায়গা থেকে লাইফে সফল হবেন না, ডেফিনেটলি। আপনাকে কি করতে হবে? আপনি আপনার কাজটা করে যান, সফলতা আপনার হাতে ধরা দেবে। বড় সমস্যা সুন্দর করে কথা বলতে পারি না। আমিও একটা সময় সুন্দর করে কথা বলতে পারতাম না, এত মানুষের সামনে দাঁড়িয়ে কথা পারতাম না। এই সিস্টেম আমাকে এই জায়গায় নিয়ে আসছে। আপনারা যারা আজকে ভাবছেন যে ভাই আমি তো সুন্দর করে কথা বলতে পারি না, আমার কথা কেউ শোনে না, আমার কথাও কেউ শুনতো না। বাহরাইন ডিএক্সএন অফিসে যখন আমাকে ডাকছে কথা বলার জন্য, তিন মিনিট আটচল্লিশ সেকেন্ড না সত্তর সেকেন্ড কথা বলছিলাম আমি। আজকে কথা বলতে পারছি কিনা আপনারা দ্বারা সম্ভব, কারণ মানুষ মার পেট থেকে আসার পরে কিন্তু সবকিছু শিখে আসে না। মানুষ কথা বলা শিখে তিন বছর বয়সে। কত বছর বয়সে? তিন বছর বয়সে। বাট তিরিশ বছর বয়স লেগে যায় কখন কোথায় কি বলতে হবে বোঝার জন্য। আবার অনেকে ষাট বছর লেগে যায়, রাইট কিনা? অতএব আমরা আস্তে আস্তে শিখে যাব। তো বড় সমস্যা হচ্ছে পোশাক ভালো নাই, ইংরেজি জানি না, গ্রামে থাকি। ছোট সমস্যা বউ জামাই না করছে, বউ কিন্তু করার দরকার নাই, তুমি আমার আগের চেয়ে কম ভালোবাসা, কই সময় দাও, দরকার নাই, আমরা কম আছে আল্লাহ কম দিছে, রাইট কিনা? দেখেন আপনার ওয়াইফ সে তার জায়গা থেকে পজিটিভ, বাট আপনি তাকে কারেকশন করেন যে দেখো তুমি যদি তোমার গহনা চাও, তুমি যদি আমার সাথে হজ করতে যেতে চাও সৌদি আরবে, তুমি যদি একটা গাড়িতে চলতে চাও বাংলাদেশে, তাহলে আমাকে একটু সময় দাও, আমি ডিএক্সএন বিজনেস করবো। ইয়াসিন ভাই কি বলছে, তিন বছর সময় নিয়েছে বউর কাছ থেকে।